হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিনিয়ত ফেসবুক আপডেট নিয়ে আসতেছে, প্রতিনিয়ত দিতেছে। ফেসবুকের কিন্তু এখনও আপডেট শেষ হইতেছে না, আপডেট শেষ হইতেছে না দেখেই কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটারদেরকে কিছু কিছু সময়ে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট করতেছে, আর কিছু কিছু সময়ে তাদেরকে ইয়ে ইনস্টিমেট ইনস্টিমেট দিতেছে। তো আসলে বলার কিছু নেই গাইস। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনাদের একটু একটা জিনিস দেখাই, আপনারা বলেন তো এটা কি? এটা হলে শিমুল ফুল, এটার ভিতরে শিমুল তুলা আছে। এই যে দেখেন গায়ে শিমুল তুলা লেগে আছে, এটা শিমুল তুলার একটা ইয়ে। আমি আপনাদেরকে একটু যদি ফাটায় দেখাইতে পারতাম তাহলে মনে হয় একটু ভালো হতো। আমি আপনাদেরকে একটু আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো গাইস এই এই দেখেন, এটা এটার ভিতরে এই যে ছাল ছড়ানোর পরে তো গাইস এই যে শিমুল শিমুল যে তুলা, এটা এটা দেখেন যখন বাতাসে ইয়ে হয় তখন যায়, যেমন শিমুলের তুলা বাতাসে ওড়ে রে, তুমি সেই মতন উড়াইলা আমার প্রাণ, তুমি কোনো বা দেশে রইলা রে দয়াল চান। যেমন শিমুলের তুলা বাতাসে ওড়ে রে, তুমি সেই মতন উড়াইলা আমার প্রাণ, তুমি কোনো বা দেশে রইলা রে দয়াল চান, তুমি কোনো বা দেশে রহিলা রে দয়াল চান। তো গাইস অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর কি বলবো ভাই, আমি এত চেষ্টা করতেছি, এখন ইউটিউবে কাজ করতেছি, দেখি ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, দেখি কত কত দিনে কি করতে পারি। আর ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে পারলে আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কীভাবে কী করতেছি। আমি কাজ করতেছি, শুধু শর্ট ভিডিও দিতেছি, কারণ লং ভিডিওতে ভিউজ আসে না, এই জন্য লং ভিডিও খুব কম দেই দেই খুব কম, কিন্তু শর্ট ভিডিওটা একটু বেশি দিতেছি। তো আসলে কিছু বলার নাই। তুমি কোনো দেশে রইলা রে দয়াল চাঁদ, তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোনো বা দেশে রইলা রে দয়াল চান। জেমন শিমুলের তুলা বাতাসে ওরে রে, জেমন শিমুলের তুলা বাতাসে ওরে রে, তুমি সেই মতন উড়াইলা আমার প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান।